আসসালামু আলাইকুম guys, it's me Rony and welcome to my daily vlog. Guys, কি অবস্থা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন এবং আমি আল্লাহর রহমতে ভালো আছি। টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝেই গিয়েছেন আজকে কি নিয়ে ভিডিও হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আজকে আমার গরিবের R15 নিয়ে সদরঘাট, লালবাগ কেল্লা এবং বাবুবাজার ব্রিজ ঘুরতে যাচ্ছি। তার আগে গাইস আপনাদের আগেই সরি বলতেছি আমি, কারণ মূলত সাইকেলে থাকাকালীন রাস্তার কোনো ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারবো না। তো গাইস বেশি কথা বলবো না, আজকে মূল ভিডিওতে যাওয়া যাক। তার আগে গাইস যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক করতে ভুলবা না। তো let's go. তো গাইস বিগত আধা ঘন্টা জার্নির পর আমরা সদরঘাটে আইসা পড়ছি, আর তোমরা দেখতেই পারতাছো সদরঘাটের কি ভিউ, জাস্ট এক কথায় ওয়াও। তার সাথে এখানে সূর্যের প্রচন্ড পরিমাণ তাপ দিতাছে, মানে সূর্যের তাপের কারণে আমি দেখতে পারতাছি না ক্যামেরার দিকে। আর তোমরা দেখতেই পারতাছো কি বড় জাহাজ যাইতেছে পানির ওপর দিয়া। আমি জানি না এটা কোন দেশের জাহাজ, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর আমি এখান দিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, তখন আমার নদীর কিনারায় চোখ পড়ে একটা পিচ্চির দিকে। পিচ্চি একটা পলিথিন হাতে নিয়ে কি জানি খুঁজতেছিল। তারপর আমি অনেকক্ষণ লক্ষ্য করার পরে বুঝতে পারলাম মূলত পিচ্চির হাতের পলিথিনে মাছ আছে, আর পিচ্চি এখানে মাছ খুঁজতেছে। আমি জানি না এত বড় নদীর কিনারায় পিচ্চি কি মাছ খুঁজতেছে, তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তারপর আমরা এখান থেকে লালবাগ কেল্লায় চলে গেলাম। তো আমি মূলত লালবাগ কেল্লার বাইরে থেকে ভিডিও করতেছিলাম। এখন আপনারা অনেকেই বলতে পারেন আমি লালবাগ কেল্লার ভিতর থেকে ভিডিও না করে বাইরে থেকে ভিডিও করতেছি কেন। মূলত লালবাগ কেল্লার টিকিট কাউন্টারে প্রচন্ড পরিমাণ ভিড় ছিল, এর কারণে আর আমি ভিতরে ঢুকি নাই। তারপর এখান থেকে ঘুরে টুরে চলে গেলাম আমি বাবুরহাট ব্রিজে। তো তোমরা দেখতেই পারতাছো বাবুরহাট ব্রিজের উপর থেকে কত সুন্দর ভিউ, আর তোমরা দেখতেই পারতাছো কত বড় নদী, আর এখানে কতগুলা ছোট ছোট নৌকা আছে। মূলত এখান দিয়েই জাহাজ চলাচল করে। আর তোমরা দেখতেই পারতাছো ব্রিজের উপর কত মানুষ। মূলত এই মানুষগুলা বিকাল টাইমে ব্রিজের উপর সময় কাটাইতে আইছে। আর এখানে ব্রিজের উপর অনেক হকাররা খাবার দাবার বিক্রি করতেছে। খালি শুধু খাবার দাবার বিক্রি করতেছে তা না, এখানে কাপড় চোপড়ও বিক্রি করে। জায়গাটা প্রচন্ড পরিমাণ রিস্কি, কারণ এখান দিয়ে অনেক বড় বড় বাস চলাচল করে। আমি জানি না গভর্নমেন্ট অনুমতি দিচ্ছে নাকি তাদেরকে এখানে ব্যবসা করার জন্য। আমার এই কথা বলার মূলত একটাই কারণ, এখানে যে কোনো টাইমে অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই আমার কথা হচ্ছে পুলিশ প্রশাসন এখানটা ভালো মতন পর্যবেক্ষণ করুক। তো গাইস অনেক ঘোরাঘুরি করলাম, তোমাদের মাঝে অনেক কথাবার্তা শেয়ার করলাম। যদি আমার কোনো কথায় ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এখন মূলত সন্ধ্যা হয়ে গেছে আর আমি এখন বাড়ি চলে যাব। বাড়ি যাওয়া বাকি কথা হচ্ছে। তো ফাইনালি বাড়ি চলে আসলাম আর এখন প্রায় 6:30 বাজে গেছে। ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গাইস ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। তো বাই বাই, টেক কেয়ার।